ফ্রেন্ড, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও ভালো আছি। বৃষ্টি ওয়েদার চলছে, ঠান্ডা ঠান্ডা। তো কদিন ধরে সব কিছু ভাবলাম আজকে নিরামিষ খাবো, তাই আজকে আমাদের ঘরে সম্পূর্ণ নিরামিষ মেনু। তো মেনুতে কী কী থাকছে আপনারা অতি অবশ্যই দেখে রাখুন। এখানে আমি কুমড়ো নিয়েছি, পাকা কুমড়ো। পাকা কুমড়োগুলোকে দুজন, যেহেতু আমরা দুজন খাবো, হাজব্যান্ড আর ওয়াইফ, তাই পাকা কুমড়োকে কেটে আমি এখানে ধুয়ে রেখেছি জলে ডুবিয়ে। তো পাকা কুমড়ো ভাজা করব। আর করব এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, তো আলু মাখা করব। তা আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, আমার তো অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি ডাল রান্না করেছি। এখন ডালটা সিদ্ধ করেছি, ছোঁক দিইনি, তো সিদ্ধ করে নিয়েছি। তো এটা ডালটা রান্না হবে। আর এখানে ভাত রান্না হচ্ছে, আর একটা বেগুন ভাজবো। বড় যেহেতু বেগুনটা খুব বড় আছে, তাই একটা ভাজবো, আমি খাবো না, হাজব্যান্ডই খাবে। বেগুন একটা বেগুন ভেজে দেবো। তো কেমন লাগলো আজকে আমাদের ঘরে মেনু অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ নিরামিষ মেনু আজকে।